আমাদের রিসর্টে ঢোকার এই আধ কিলোমিটার আগেই কিন্তু ধূপঝোড়া বাজার। মোটামুটি প্রায় রোজই 3:30 3:45 থেকে বাজার বসে, 6টা 6:30 নাগাদ বাজার পুরো জমজমাট। স্থানীয় লোকদের কাছে কিন্তু, লোকজনের কাছে এই ধূপঝোড়া বাজার কাছে পিঠের বাজার বলতে এটাই। ছোট্ট বাজার, মানে সবজি, ফল, এইদিকে একটু ফাস্টফুডের দোকান, ভাজাভুজি সবই রয়েছে। আর গ্রামের দিকে বাজার যেমন হয়, জামা কাপড়ের দোকানও রয়েছে, আবার সবজির দোকানও রয়েছে, সবই রয়েছে। তো আমরাও ঘুরতে ঘুরতে এলাম, এলে আপনারাও আসতে পারবেন। এই যে মাংসের দোকান থেকে শুরু করে সবজির দোকান, জামা কাপড়ের দোকান সবই রয়েছে। ছোট্ট একটা বাজার, ব্যাস শেষ। এখানে একটা জিনিস দেখলাম, সেটা হলো যেটা আমার মনে হচ্ছে এটা কি মজা সুপারি কাকু?
হ্যাঁ, মজা সুপারি।
আচ্ছা, এটা আলাদা কি গো? হ্যাঁ
এটা সুপারি এটা।
হ্যাঁ, না মানে এই যে মজে যে কি স্বাদের আলাদা হয়?
না না, এটা মাটিতে যে গর্ত আছে না, গর্ত খুঁড়ে তখন প্লাস্টিক দিয়ে ওই সুপারিটা দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে কি স্বাদের তফাৎ হয় নাকি?
হ্যাঁ, তখন রং হবে, পুরো মজা হবে।
আচ্ছা, দাম কি একই হয় না বেশি হয় গো?
না, 10 টাকা নিলে 4টা, 20 টাকা নিলে 9টা, গোটা হিসাব।
আচ্ছা, এই যে মাটির তলে কয়দিন মাটির তলে রাখতে হয়?
3-4 মাস
3-4 মাস? ও বাবা।
কোনো হবে না তো, ওরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা
যখন গর্ততে দিব না সুপারিটা টাইট থাকবে, আস্তে আস্তে সুপারিটা নরম হয়ে যাবে।
আচ্ছা। ও,
তারপরে এই যে সুপারিটা রঙের জন্য হলুদ দেই, হ্যাঁ হলুদ দেই, তারপরে কাজি দেই, কাজি কাজি, হ্যাঁ হ্যাঁ
হলুদ দেন? ও আচ্ছা, কি দেন? কাগজি লেবু। আচ্ছা, কাগজি লেবু। আচ্ছা, তাতে কি স্বাদের তফাৎ হয়?
হ্যাঁ, তখন নরম হয়, তখন খাইতে
অনেকে বলে এই যে কি কোন সুপারি খেলে মাথা ঘোরায়, এটা কি ওটা?
না না, এটা না,
এটা না, ওটা কি কাঁচা নাকি? কাঁচা সুপারি।
ওটা কাঁচা কাঁচা।
ও আচ্ছা আচ্ছা। ডাল্লে খুরসানিও কিন্তু আমাদের ডুয়ার্সে হচ্ছে। এই তো কাকা বাড়িতেই হয়, তাই তো? কত করে কত করে বিক্রি করছে গো? আচ্ছা, 20 টাকা করে এই একটা, এক একটা ইয়ে। আর বাজারটা শেষ হতেই কিন্তু রয়েছে মায়ের মন্দির। বাজারটা শেষ হতেই আপনি একদম নাক বরাবর দেখতেই পাবেন বাজারে দাঁড়িয়ে মায়ের মন্দির রয়েছে। আর সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোর বাসও পড়ে গেছে, এখানে নিশ্চয়ই দুর্গাপুজো হয়।
আচ্ছা, মা কালী, রাধাকৃষ্ণ এখানে রয়েছে বিগ্রহ। আর আমরাও একেবারে ভোর সন্ধ্যার মুখে এসে পড়েছি। এই যে শুরুতেই রয়েছে রাধা গোবিন্দের মূর্তি, আর এখানে কিন্তু মা সরস্বতী রয়েছেন,
প্রণাম করবো
আর এখানে মা কালী। গ্রামের পথে হঠাৎ করে কারেন্ট অফ।
আমি এবার
আর একজনের কি খুশি। ও কি কি দেখলে, কি দেখলে?
ডাকিনি ঝুঁকিনি।
ও আর কি দেখলে? পেঁয়াজি কত করে? 10 টাকা। 12 পিস বললো, তুমি 10 পিস বলো, 12 পিস বললো। একটু গরম করে দাও না বাবু।
ওইটা গরম, একদম গরম।
আর মিষ্টি বলছেন, এটা কি মানে কি দিয়ে তৈরি?
এটা ময়দা।
আচ্ছা ময়দা। কি বলেন আপনারা?
এদিকে বলে সবাই গোপো বলে।
আচ্ছা গোপো পিঠা, গোপো পিঠা বলে তাহলে। আমরা এই যে গোপো পেয়েছি কিন্তু ডুয়ার্সের দিকেই কোনো একটা মেলায় পেয়েছিলাম। মিষ্টি মিষ্টি হয়, ময়দা দিয়ে তৈরি হয়, পেয়েছি আমরা। খুব বেশি মিষ্টি হয় না, হালকা মিষ্টি। চিকেন পকোড়া 5 টাকা করে, ডিম 5 টাকা করে, ডিমের চপ দিলাম।